বেশিরভাগ সংস্কার প্রস্তাবে হলেও কিছু সংস্কারের ঐকমত্য নাও হতে পারে, এমনটি জানিয়ে BNP স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, চলমান সংস্কার প্রক্রিয়ার মধ্যেই নির্বাচনের সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে প্রধান উপদেষ্টাকে। স্থায়ী কমিটির আরেক সদস্য মির্জা আব্বাস জানান, কৃত্রিমভাবে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র চলছে। গণ অধিকার পরিষদের ইফতার আয়োজনে যোগ দিয়ে বিভিন্ন দলের নেতারা বলেন, নতুন করে নির্বাচন নিয়ে নানান সংকট আর শঙ্কা তৈরি হচ্ছে।
হজ করেছি, ব্যাংকে কি করে টাকা জমাই বলেন?
ইউসিবি তাকওয়া, পরিপূর্ণ ইসলামিক পন্থায় পরিচালিত ব্যাংকিং।
রাজধানীর একটি হোটেলে গণ অধিকার পরিষদের আমন্ত্রণে ইফতার মাহফিলে যোগ দেন BNP, জামায়াত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা।
সামাজিক আন্দোলনের মাধ্যমে যে রাজনৈতিক আন্দোলন সফলতা লাভ করে।
BNP র স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানান, ঐকমত্য কমিশনের পক্ষ থেকে সংস্কার প্রস্তাব পৌঁছেছে BNP র হাতে। কিছুদিনের মধ্যে দলের চূড়ান্ত প্রস্তাবনা দেবে BNP. মির্জা আব্বাস বলেন, বিভিন্ন দলের বিভক্তিমূলক বক্তব্যে ব্যর্থ হতে পারে জুলাই অভ্যুত্থান।
কৃত্রিমভাবে অসুবিধার সৃষ্টি করা হচ্ছে, চেষ্টা করা হচ্ছে। বিভিন্ন দল একে অপরের দিকে কথা কথা বলছে, কাদা ছুড়ছে। এই জিনিসটা ঠিক না। তাহলে 5 তারিখের যে আমাদের আন্দোলন, আমাদের বিজয়, এটা নিঃশেষ হয়ে যাবে।
কিছু কিছু হয়তো নতুন প্রস্তাব এসছে, কিছু কিছু প্রস্তাবের সাথে আমরা হয়তো সবাই একমত নাও হতে পারি, কিন্তু অধিকাংশ প্রস্তাব বাংলাদেশের জনগণ ঐক্যমত পোষণ করবে। হার্ড কপি পেয়েছি, সফট কপি পেয়েছি। সংস্কার কমিশনের সেই প্রস্তাবগুলোর উপরে আমরা আলাপ আলোচনা করছি, বিশ্লেষণ করছি। আমরা অতি শীঘ্র আমাদের রিপোর্টগুলো আমরা সংস্কার কমিশন, জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে প্রদান করব।
জাতিসংঘ মহাসচিবের সঙ্গে জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠক নিয়েও প্রশ্ন তোলেন কেউ কেউ। শঙ্কা জানান, সংস্কার ও বিচারের নামে নির্বাচন নিয়ে নানান সংকট তৈরির।
গণতান্ত্রিক উত্তরণে একটা নির্বাচন এই মুহূর্তে খুবই অতীব জরুরি হয়ে পড়েছে। নির্বাচন নিয়ে নানান ধরনের সংকট এবং শঙ্কা তৈরি হয়েছে। ডিসেম্বরের মধ্যে আমরা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আমরা বাংলাদেশের নতুন দিগন্তের পথে আমরা হাঁটতে সক্ষম হব।
জাতিসংঘের মহাসচিবের সাথে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের কি বিষয়, এটা আমাদের বিবেচনার মধ্যে এটা আসছে না। সংস্কার এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার। জাতিসংঘের মহাসচিব এ ব্যাপারে কি ভূমিকা পালন করবেন, নাকি তারা সংস্কার এবং নির্বাচনের ব্যাপারেও সরকার কি জাতিসংঘের সহযোগিতা চান?
এর আগে সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুলে রমনা থানা BNP আয়োজিত ইফতারে যোগ দেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
আমার দল এবং দলের বাইরে যারা আছেন, BNP কে ধ্বংস করার জন্য লাগছেন, তাদের সবাইকে বলবো দয়া করে আপনারা সবাই ভালো হন।
গুলশানে ইউনাইটেড আইসিটি ফোরাম আয়োজিত আরেক ইফতারে স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী আইসিটি খাতকে রাজনীতিকীকরণ করা থেকে বিরত থাকার আহ্বান জানান।
আমি আপনাদেরকে অ্যাসিওর করতেছি একটা, we don't make it a political organization.
Saifuddin Robin, Jamuna news, Dhaka.
এটাকে politicise করবেন না।